হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বেঙ্গির বাড়ি আসছি, দেখাবো রিং চিপস এবং স্পাইসি চিপস বানানোর রেসিপি। এই যে দেখেন কিভাবে মেশিনটা সেট আপ করছে। এই যে মেশিনটা নিচে এটা নিয়ে এভাবে করে সুন্দরভাবে মুড়িয়ে মুড়িয়ে একটা স্টিক দিয়ে পরে এটা কেটে ফেলছে। পরে কাটার পর এটা এই যে দেখেন অটো
নাই যেত দশ টাকা।
আলুটা এখন সেট আপ করছে।
বিশ টাকা, বিশ টাকা।
আলুটা এখন রেখে দিচ্ছে এইভাবে সুন্দর করে। আলুটা কি আগে ধুইয়ে নেন?
জি জি, বাসা থেকে ধুইয়া শুকাই শুকাই নিয়ে আসতে হয়।
আগে ধুইয়ে বাসা থেকে ধুইয়ে শুকিয়ে পরে এখন এটা আবার শুকিয়ে প্রসেসিং প্রসেসিং করা হচ্ছে।
শুধু এখানে প্রসেসিং করে।
প্রসেসিং করে এটাকে আবার ওয়াশ করা হবে নাকি?
জি জি,
এটা আবার ওয়াশ করা হবে, ওয়াশ করে সুন্দরভাবে তারপর এই যে এই জায়গায় ই আছে, মশলা মাখানো আছে, এটার ভিতরে চুবানো হবে।
মশলা মাখাইয়া তারপর তেলে দিতে হবে।
তারপর এই যে দেখেন এই জায়গায় ভাজা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের এমনি অর্ডার নাই, ভাজা হইতেছে।
কয়টা?
সুন্দর করে, ফ্রাই হচ্ছে।
ও আমনে
এটা কি গ্যাসে নাকি বিদ্যুতে?
এটা গ্যাসে।
গ্যাসে, গ্যাসের তেলের ইতে ফ্রাই, এলপিজি গ্যাসে ফ্রাই, গ্যাস দিয়ে চালাচ্ছে।
হ্যাঁ, এটা এলপিজি, এলপিজি। জি,
আর তেলের ভিতরে এই যে ফ্রাই করা হচ্ছে আমাদের। এই দেখেন সুন্দর করে, এটা পার পিস বিশ টাকা করে। আর এই যে তেলের ভিতরে কত মিনিটই করা লাগে এটা ভাজা লাগে? মোটামুটি
মোটামুটি পনেরো বিশ মিনিট, বিশ মিনিট।
পনেরো থেকে বিশ মিনিট একটা আলু এই ফ্রাই করার সময় লাগে। এই যে খুবই সুন্দর প্রক্রিয়া।
হ্যাঁ, একটু নামতেছি। হ্যাঁ, হুম,
এটা কি চিংড়ি?
একটা
আমাদের একটা দেন,
জি
এটা এখন খেয়ে ট্রাই করে দেখি কিরকমের। খাইছো তুমি?
এলাম।
আরে না, ওই
তিন মিনিট তো লাগবে ভিডিও।
এগুলো পাওয়া যায়, কিন্তু মশলা তো এটা দশ টাকা।
ঠিক আছে, সবগুলো নাম এখন। হ্যাঁ জি দিব ভাই। আন্টি একটা।
হ্যাঁ দেন দেন, ধরে ফেলেন।
সস দিয়ে দিও, ওই বড়টা দিও, বড়টা।
হ্যাঁ নষ্ট
চিংড়ি মাছের না।
এই কম বাজা খাইলে তো এখনই খাইতে পারে,
না, একটু কড়া বাজা না হলে আবার ভালো লাগবে না।
আর পরে হইলে তো একটু দাঁড়াইতে।
জি।
এবার এটা ধরেন তো।